দর্শকবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যুক্তরাষ্ট্রের অভিযান অপারেশন মিডনাইট হ্যামার। সম্প্রতি যেভাবে ভেতরে চালানো এক গোপন অভিযানের তথ্য ফাঁস হয়েছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একশো পঁচিশটিরও বেশি যুদ্ধ বিমান অংশ নিয়েছে। এই অভিযানের নাম ছিল অপারেশন মিডনাইট হ্যামার। মধ্যরাতে ইরানের বিভিন্ন কৌশলগত স্থাপনায় একযোগে হামলা চালানো হয়। সিএনএন এর রিপোর্টে প্রকাশ, ফোর্ডো, নতাঞ্জ ও এসফাহান পারমাণবিক স্থাপনায় নিশানা করে বোমা বর্ষণ করা হয়। সাতটি বেটো বোমারু বিমান অংশ নেয়, যেগুলো প্রতিটি দুইটি করে তিনশো পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম। এছাড়াও ছিল জ্বালানি ট্যাঙ্কার, নজরদারি বিমান ও ফাইটার জেট, যারা এই দীর্ঘ অভিযানের সহযোগিতা করে। বিমানগুলো যুক্তরাষ্ট্র থেকে সতেরো থেকে সাঁইত্রিশ ঘন্টার পথ অতিক্রম করে ইরানে পৌঁছায়। কক্ষপথে পাঁচবার আকাশে জ্বালানি পুনরায় ভর্তি করা হয়। সব মিলিয়ে এটা ছিল এক নিখুঁত পরিকল্পনা ও প্রযুক্তি নির্ভর অপারেশন। গত রাতে ইসরায়েলি বাহিনীর ইরানের ছয়টি বিমান বন্দরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতি অনুযায়ী পনেরোটি ইরানি বিমান ও হেলিকপ্টার ধ্বংস বা ভূপাতিত করা হয়েছে। পশ্চিম, পূর্ব ও মধ্য ইরানে বিমান ঘাঁটিগুলো ছিল প্রধান লক্ষ্য। রানওয়ে, ফুয়েল ট্যাঙ্কার এবং কমব্যাট এয়ার এয়ারক্রাফট ধ্বংস করা হয়েছে। এতে করে ইরানের বিমান হামলা চালানোর সক্ষমতা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। ইরান কিভাবে জবাব দিবে? এত বড় আঘাতের পর ইরান নিশ্চুপ থাকবে, এটা ভাবার কোনো কারণ নেই। বিশ্ব এখন তাকিয়ে আছে ইরান কিভাবে জবাব দেবে এই চূড়ান্ত চ্যালেঞ্জ। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ঠিক আছে?